যে আমলের সওয়াব হাজার দিন পর্যন্ত লেখা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উপরোক্ত দরুদ শরীফ পাঠকারীকে এত অধিক পরিমাণে সওয়াব দেওয়া হয় যে তা লিপিবদ্ধ করতে সত্তর জন ফেরেশতার এক হাজার দিন লেগে যায়। সুতরাং কেউ যদি উপরোক্ত দোয়াটি রমজান শরীফে পাঠ করে তাহলে তার সওয়াব লিখতে সত্তর জন ফেরেশতার সত্তর হাজার দিন তথা প্রায় একশো বিরানব্বই বছর লেগে যাবে। সুবহানাল্লাহ। আর যদি একশো বার পাঠ করা হয় তাহলে সেই হিসেবে সত্তর জন ফেরেশতা ওই সওয়াব উনিশ হাজার একশো আটাত্তর বছরেও লিখে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। কাজেই এই দরুদ শরীফটি যত বেশি সম্ভব পড়া উচিত আমাদের ইনশাল্লাহ। তাবারানি। দোয়াটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। ইনশাল্লাহ আমরা সকলে এই দোয়াটির উপর আমল করার চেষ্টা করি।